ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী নেতা masoud pezeshkian. শুক্রবার অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফা ভোটে কট্টরপন্থী সাঈদ জালিলিকে পরাজিত করে সংস্কারপন্থী এই নেতা ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন। নবনির্বাচিত প্রেসিডেন্ট masoud pezeshkian একজন স্বল্পপরিচিত মধ্যমপন্থী রাজনীতিবিদ। হৃদরোগের চিকিৎসক থেকে তিনি দেশটির চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। দুর্ঘটনায় নিহত সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে দৃষ্টিভঙ্গির বেশ ফারাক রয়েছে নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের। দেশটিতে দ্বৈত শাসন ব্যবস্থার কারণে রাষ্ট্রীয় নীতি, পরমাণু কর্মসূচি বা পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্কে কতটা পরিবর্তন আনতে পারবেন পেজেশকিয়ান, সে সকল বিষয় নিয়ে আয়োজন করা হয়েছে আজকের ভিডিও। অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য। ইব্রাহিম রাইসির চেয়ে নীতিগত অবস্থানে ভিন্নতা থাকলেও ইরানের নতুন প্রেসিডেন্টকে পশ্চিমা বিশ্বের কোনো দেশ কি স্বাগত জানাবে, এমন প্রশ্ন রয়েছে। তবে masoud pezeshkian নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় এরই মধ্যে শুভেচ্ছা জানিয়েছে ভারত, চীন ও রাশিয়ার নেতারা। উনিশশো চুয়ান্ন সালে উনত্রিশে সেপ্টেম্বর ইরানের মাহাবাদে জন্মগ্রহণ করেন masoud pezeshkian. শুরুতে তিনি হার্টের সার্জন হিসেবে প্রশিক্ষণ নেন, পরে তাবরিজ ইউনিভার্সিটি অব মেডিকেল সায়েন্সের প্রধান হন। রাজনীতিতে প্রবেশ করে পেজেশকিয়ান ইরানের উপস্বাস্থ্যমন্ত্রী এবং পরে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির প্রশাসনের অধীনে স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। নির্বাচনের আগে ইরানের প্রধান সংস্কারপন্থী জোটের সমর্থন পাওয়ার পাশাপাশি সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রুহানির সমর্থনও পেয়েছিলেন তিনি। দু হাজার এগারো সালে রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নিবন্ধন করলেও পেজেশকিয়ান তা প্রত্যাহার করে নিয়েছিলেন। ধর্মীয় নেতা ও প্রজাতান্ত্রিক শাসন এমন দ্বৈত ব্যবস্থাপনায় পরিচালিত হয় মধ্যপ্রাচ্যের দেশ iran. পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্কে তীব্র টানাপোড়েন চলছে। পাশাপাশি মধ্যপ্রাচ্য জুড়ে তেহরান সমর্থিত মিলিশিয়া গোষ্ঠীগুলোকে সমর্থন নিয়েও রয়েছে নানা প্রশ্ন। মাসুদ পেজেশকিয়ানের নতুন প্রেসিডেন্ট নির্বাচনের পর প্রশ্ন উঠেছে, এমন অবস্থায় এসব ইস্যুতে কোন পথে হাঁটবে ইরানের নতুন প্রেসিডেন্ট? দেশটিতে দ্বৈত শাসন ব্যবস্থার কারণে রাষ্ট্রের নীতিগত অবস্থানের বদল আনার ক্ষমতা প্রেসিডেন্টের নেই, কেননা দেশের শীর্ষ রাষ্ট্রীয় সব বিষয়ে সিদ্ধান্ত নেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তবে প্রেসিডেন্ট ইরানের নীতি ধরনকে শুধু প্রভাবিত করতে পারেন। আয়াতুল্লাহ খামেনি সমর্থিত সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে পেজেশকিয়ানের দৃষ্টিভঙ্গি অনেকটাই ভিন্ন, কেননা নারীদের পোশাকের স্বাধীনতার লাগাম টানতে কড়াকড়িভাবে আইনের প্রয়োগ করেছিলেন রাইসি। তবে এর বিরুদ্ধে অবস্থান মাসুদ পেজেশকিয়ানের।
পরমাণু চুক্তি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে ইরানের ঝিমিয়ে পড়া আলোচনার গতি আনার বিষয়েও কঠোর অবস্থান নিয়েছিলেন ebrahim raisi. এই ইস্যুতে নতুন প্রেসিডেন্টের অবস্থান কী হবে তা নিয়ে অনেকেরই মনে প্রশ্ন রয়েছে। masoud pezeshkian অব্যবস্থাপনা, রাষ্ট্রীয় দুর্নীতি এবং মার্কিন নিষেধাজ্ঞা জর্জরিত অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। সাধারণ ইরানিরা মনে করছেন, সংস্কারপন্থী পেজেশকিয়ান চেষ্টা করলেও দেশটির শাসক তাকে বড় ধরনের কোনো পরিবর্তন করতে দেবে না।